সকালের নরম রোদে শুরু হলো আমাদের দিনের যাত্রা। নদীর তীরে দাঁড়িয়ে একে একে সবাই উঠছে নৌকায়। চারপাশে উৎসবের আমেজ। কেউ হাসছে, কেউ ছবি তুলছে, কেউ আবার খাবারের ঝুড়ি সামলাতেই ব্যস্ত। নদীর জলে সূর্যের ঝিকিমিকি আলো, বাতাসের শীতল ছোঁয়া, মনটা একদম ফুরফুরে হয়ে যাচ্ছে। নৌকা যখন ধীরে ধীরে ভেসে চলল নদীর বুকে, চারিদিকে শুধু জল আর সবুজ। দূরে দেখা যাচ্ছে গাছপালা, কোথাও কোথাও গ্রামের ঘরবাড়ি। শিশুরা হাত নেড়ে ডাকছে আমাদের দিকে। সবাই গান ধরল, হাসি আর আনন্দে ভরে উঠল পুরো নৌকা। ফ্যামিলির সবাই মিলে যেন এক অন্যরকম আনন্দে মেতে উঠলাম। সবার মুখে হাসি, সবার চোখে আনন্দর ছোঁয়া। সূর্যটা ধীরে ধীরে মাঝ আকাশে চলে গেছে, নদীর জলে সোনালি আলোয় ঝলমল করছে। এই মুহূর্তটা মনে থাকবে অনেক দিন। নৌকার দোলায় পরিবারের সাথে হাসির মধ্যে এক টুকরো নির্ভেজাল সুখ।
আমরা এখন আছি হচ্ছে বাঘাবাড়ি নদী বন্দর, আর এখানে প্রচুর প্রচুর মালবাহী জাহাজ এসে থামে। বাংলাদেশের মধ্যে একটাই ভাসমান বিদ্যুৎ কেন্দ্র আছে, আর সেটা হচ্ছে কিন্তু বাঘাবাড়িতে অবস্থিত। এইটা হচ্ছে সেই ভাসমান বিদ্যুৎ কেন্দ্র। আমরা এর পাশ দিয়ে হচ্ছে নৌকা নিয়ে যাচ্ছি। আর পাশেই কিন্তু অবস্থিত আছে হচ্ছে বাঘাবাড়ি নৌবন্দর। বিশাল একটা এরিয়া নিয়ে এই ভাসমান বিদ্যুৎ কেন্দ্রটি অবস্থিত। আমরা এখন আছি হচ্ছে শাহজাদপুরের মাজারে, তার পাশ দিয়ে হচ্ছে যাচ্ছি।
দেখতে দেখতে আমরা হযরত মখদুম শাহ দৌলা রহমতুল্লাহের মাজারের পাশে চলে এসেছি। হযরত শাহ মখদুম দৌলা রহমতুল্লাহ বাংলা অঞ্চলে পরিচিত এক সুফি আউলিয়া। তার স্মরণেই শাহজাদপুর নামকরণটি হয়। শাহজাদা এবং রাজপুত্র এই দুটা সংমিশ্রণে শাহজাদপুর নামকরণ করা হয়। বেলা গড়িয়ে বিকেল হয়ে যাচ্ছে, এবার খাওয়ার পালা। সবার প্লেটে বেড়ে দেওয়া হলো খিচুড়ি। প্লেটের অভাবে কেউ বা আবার বাটিতেই বসে পড়েছে। বাহ, একেবারে রাজকীয় আয়োজন। কেউ বলছে আরো একটু দাও তো, দারুণ স্বাদ। হাসি ঠাট্টায় গল্পে খাওয়ার মাঝেই ভেসে চলেছে নৌকা। খাওয়ার পরে কেউ বসেছে মোবাইল নিয়ে, কেউ নেচে উঠেছে নদীর বাতাসে, কেউ আবার নদীর ধারে চুপচাপ বসে দেখছে ভেসে চলা নৌকা।
এই নৌকাটা হচ্ছে বাংলার বাঘ রেশম বাড়ি। এটা হচ্ছে রেশম বাড়ির নৌকা। কালকে ভিডিওতে দেখছিলাম সামনে একটা অনেক বয়স্ক লোক থাকে, ওই যে দেখা যাচ্ছে, ওনার বয়স নাকি 75 বছর, উনি সবার আগে থাকেন। এই হচ্ছে আমাদের গ্রামের নৌকা দুরন্ত গোহালা।
নদীর বুকে আজ এক অন্যরকম সকাল। চারিদিকে উৎসবের আমেজ, তীরে ভিড় জমাচ্ছে গ্রামের মানুষ, হাতে পতাকা, মুখে হাসি। প্রতিযোগী নৌকার মাঝিরা তখন শেষ প্রস্তুতিতে ব্যস্ত। কেউ বাঁশের দাঁড় ঠিক করছে, কেউ আবার বৈঠা গুনছে ছন্দ মেলাতে। নৌকার গায়ে রঙিন কাপড়ে সাজানো নাম লেখা, মাথায় বাঁধা গামছা, চোখে জয়ের স্বপ্ন, সবাই একসাথে গলা মেলায়। নদীর বুক কেঁপে ওঠে সেই সুরে, বৈঠা ওঠে জল ছিটকে পাড়ের চারপাশে। শুরু হয় সেই প্রতীক্ষার দৌড়, নৌকা বাইচের উৎসব। এটা শুধু খেলা নয়, এটা আমাদের গ্রামের ঐতিহ্য, নদীর সাথে মিশে থাকা জীবনের আনন্দ আর ঐক্যর প্রতীক। নদীর বুকে নৌকা বাইচের তীব্র প্রতিযোগিতা চলছে। দর্শকের উল্লাসে গর্জে উঠছে চারপাশ। কিন্তু হঠাৎ এক প্রতিযোগিতা নৌকা অন্য প্রতিযোগী নৌকার সাথে ধাক্কা। চিৎকার, হইচই, গন্ডগোল, বাতাসের উত্তেজনা গন্ধ মিশে যায়। ঠিক তখনই আকাশ কালো মেঘে ঢেকে যায়, গর্জে ওঠে বজ্রপাত, শুরু হয় ঝমঝম বৃষ্টি। নদীর জল ছলাৎ ছলাৎ করে তীরে আছড়ে পড়ছে। আমরা তাড়াহুড়ো করে নৌকা ছেড়ে রওনা হই বাসার দিকে। পেছনে নদীর বুকে এখনো ঝড়ের মতো দুলছে নৌকাগুলো, আর আকাশে বাজছে মেঘের গর্জন। মনের ভেতর বয়ে যায় এক অদ্ভুত রোমাঞ্চ। নৌকা বাইচের গন্ডগোল, বৃষ্টি আর সেই আকস্মিক বিদায়ের গল্পটা এবার শেষ হয়।